চল্লিশ ডলার হয়ে গেছে।
তাহলে আপনি মানে আমাদের কোর্স করার পর থেকে টোটাল এক হাজার ডলার আর্নিং করেছেন।
জি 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 জি, এটা সম্পূর্ণ কোর্স করার পর থেকে, এর আগে কিছুই ছিল না স্যার, এটা কোর্স করার পর থেকে।
আচ্ছা আচ্ছা, that's great.
আর এই যে পেমেন্ট, জি স্যার, এই যে পেমেন্টে যাচ্ছি স্যার।
আপনি কি কোর্স করার মধ্যে মানে এক মাস পরে আর্নিং করেছেন নাকি কোর্সের মাঝে আর্নিং করা শুরু করেছেন?
কোর্স চলাকালীনই স্টার্ট হয়েছে স্যার, শেষের দিকে স্টার্ট করছি, তারপর কোর্স শেষ হওয়ার পর থেকে এই যে অলরেডি এক হাজার ডলার হয়ে গেছে।
মাশাআল্লাহ, that's great. আচ্ছা, যাই হোক, আপনার সাথে ফার্স্ট মিটিং আমার। আপনার পরিচয় দিয়ে কি শুরু করুন, আপনার কি সমস্যা আমাকে শেয়ার করুন।
আমার নাম সিয়াম, আমার বাসা রংপুরে স্যার। এখন আমি ঢাকায় আছি, ঈদের পরে ঢাকায় আসছি।
আচ্ছা
তো আমার সমস্যা সমস্যা না স্যার, মানে কাজ তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে, মানে জানি আর কি বিষয়গুলা। তো অলরেডি তো আমার এক হাজার ডলার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা সিপিএ কাজে অনেক ধরনের ট্রিক্স আছে এবং হিডেন কিছু মেথড আছে, ঠিক আছে? ওয়ে বুঝবেন যে আসলে কোন ওয়েতে কি প্রসিডিউর কাজ করে, তখন ওই প্রসিডিউর মেনটেন করে কি কি কাজ হয় এবং এবং গুগলে যারা যারা কাজ করতেছে সবাইকে আপনি পড়ে ফেলতে পারবেন। এই গুগল মার্কেটিং তো অনেক ট্রিক্স আছে।
হ্যাঁ
আপনি এমন কিছু লিঙ্ক দেখছেন, আপনি ক্লিক করবেন এক জায়গাতে, যাবে আরেক জায়গাতে, এটা দেখছেন?
জি স্যার, দেখছি স্যার, জি স্যার, হ্যাঁ এরকম আছে, মানে একটা সাইট দিয়ে রাখছে।
হ্যাঁ, এটা কিন্তু একটা মেথড। এই মেথডে আপনি, হ্যাঁ, এটা আহ, এটা তো জাস্ট ওনলি ফর সিপিএ।
হ্যাঁ জি জি,
কথা বলছি, আপনার যদি ট্রাফিক সোর্স থাকে, আপনি শুধু সিপিএ না, আমরা তো সিপিএ তে পাই এক ডলার আশি সেন্ট, দুই ডলার, দেড় ডলার, কিন্তু এমন এমন অফার আছে আপনি জানেন কিনা আমি জানি না, দুই হাজার ডলার, দেড় হাজার ডলার, এক হাজার ডলার একটা লিঙ্ক, ঠিক আছে? এটা বাস,
আমি একটা লিড পাইছিলাম স্যার, আটশো ডলারের একটা লিড পাইছিলাম।
এটা কিসের?
একটা লিড, একটা হচ্ছে ডিপোজিটের অফার ছিল একবার।
আচ্ছা আচ্ছা। গেলে আমাদের ফ্রি মার্কেটিং সবচেয়ে বেশি মানে মজার যে বিষয় সেটা হচ্ছে আমাদের এখানে ইনভেস্টমেন্টের প্রয়োজন নাই, জাস্ট সময়টাই ইনভেস্টমেন্ট, তাই না?
জি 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 জি, এটাই।
আমরা জাস্ট সময় দিয়ে এখান থেকে প্যাসিভ একটা আর্নিং জেনারেট করতে পারি, এইটাই হচ্ছে আমাদের ইনভেস্টমেন্ট।
জি জি
আমাদের কোর্স করার পর থেকে টোটাল এক হাজার ডলার আর্নিং করেছেন।
জি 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 জি, এটা সম্পূর্ণ কোর্স করার পর থেকে, এর আগে কিছুই ছিল না স্যার, এটা কোর্স করার পর থেকে।
আচ্ছা আচ্ছা, that's great.
আর এই যে পেমেন্ট,
আপনি কি কোর্স করার মধ্যে মানে এক মাস পরে আর্নিং করেছেন নাকি কোর্সের মাঝে আর্নিং করা শুরু করেছেন?
কোর্স চলাকালীনই স্টার্ট হয়েছে স্যার, শেষের দিকে স্টার্ট করছি, তারপর কোর্স শেষ হওয়ার পর থেকে এই যে অলরেডি এক হাজার ডলার হয়ে গেছে।
মাশাআল্লাহ, that's great. মানে যখন আমাদের কোর্স করে, হুম, কেউ যখন আর্ন, হ্যাঁ দেখতে পেরেছি, আমি বুঝতে পেরেছি আসলে আপনার ভালো আর্নিং করেছেন আপনি, প্রতি মানে আহ, বা প্রতি উইকলি পেমেন্ট তুলেছেন আপনি।
এই এই যে পেমেন্ট, এই যে স্যার পেমেন্ট দিলাম। জি স্যার, এই যে এই যে উনষাট ছিল, তার পঁচানব্বই, এই যে মাঝখানে একটা সাইট আমি বের করছিলাম, ওই সাইটে ভালো ইনকাম হয়েছে, এই যে দুইশো বিয়াল্লিশ, দুইশো সতেরো ছিল
আচ্ছা আচ্ছা। আপনি পার ডে কেমন সময় দিয়েছেন?
পার ডে স্যার দুই ঘন্টা, হচ্ছে দুই ঘন্টা।
দুই ঘন্টা। তো দুই ঘন্টা যে আর্নিং যে হচ্ছে, এটা প্যাসিভ আর্নিং, এটি তো অনেক কিছু, তাই না?
জি স্যার,
অনেকে চাকরি করে আট ঘন্টা চাকরি করে তারপরে আপনার পনেরো বিশ হাজার টাকা স্যালারি পায়, তাই না?
জি অবশ্যই অবশ্যই
সো এটা একটা প্যাসিভ আর্নিং হিসেবে কোনো প্রকার ক্লায়েন্ট ছাড়া, ঝামেলা ছাড়া, হ্যাসেল ছাড়া, এটা অনেক বেটার একটা অপরচুনিটি না?
অবশ্যই অবশ্যই বেটার একটা অপরচুনিটি, যেখানে কোনো ক্লায়েন্ট ধরতে হচ্ছে না, নিজে নিজের মতো ফ্রি মাইন্ডে কাজ করে একটা প্যাসিভ আর্নিং হচ্ছে।
এক্স্যাক্ট। তা আমাদের কোর্স সম্বন্ধে আপনি একটু বলেন, আমাদের কোর্সটা করে কেমন লাগছে আপনার?
প্রথমত স্যার আপনার জি স্যার, আপনাদের কোর্স সম্পর্কে যদি বলতে চাই sir, one of the best course, মানে যে যেভাবে আমাদেরকে গাইড করা হয়েছে, শেখানো হয়েছে, পুরো হাতে কলমে শেখানো।
কোর্স সম্পর্কে যদি বলতে চাই যেভাবে আমাদেরকে গাইড করা হয়েছে হাতে কলমে শেখানো, এই যে তো দেখতে পাচ্ছেন স্যার, অবশ্যই পেয়ে
এন্ড এই যে সাকসেসটা তো দেখতে পাচ্ছেন স্যার, অনেক কোর্স আছে, অনেক স্ক্যাম করে, কিন্তু
তবে শুনেন, আপ- আপনি যেভাবে বলছেন এটা যদি অন্য কেউ শুনে তাহলে বলবে আপনি আমার ভাড়া করা কথা বলছেন বাংলাদেশে।
না স্যার ভাড়া করে না, আমি একজন স্টুডেন্ট হিসেবে বলতেছি স্যার, ভাড়া করা এটা
আচ্ছা, না না, এটা কেন বললাম, কারণ সবার মেন্টালিটি মন মানসিকতা একরকম না, কথা বলছেন, অনেকে অনেক কিছু মিন করে।
আমি এটা দেখাচ্ছি।
আসলে মানুষ আছে যারা এটা ভাবে, আসলে তারা তাদের মেন্টালিটিটাই এইরকম।
তবে স্যার আসলে কিছু মানুষ আছে যারা এটা ভাবে, আসলে তারা তাদের মেন্টালিটিটাই এইরকম।
তবে আমি যে আমি অনেক কোর্স করে আমি যখনই দেখছি স্যার গুগলে কাজ, তখনই আমি ভাবছি এটা অবশ্যই একদম পারফেক্ট, মানে একদম রিয়েল কাজ, কারণ আমি নক
তবে আমি এটা অনেকই বলবো স্যার যে আমি অনেক হ্যাপি আপনাদের এই কোর্স করে। আমি যখনই দেখছি স্যার গুগলে কাজ, তখনই আমি ভাবটা অবশ্যই একদম পারফেক্ট, মানে একদম রিয়েল কাজ, কারণে আমি নক দিই এবং ভালোভাবে আমি শিখতে পারছি।
মাশাআল্লাহ, আরো আর্নিং করেন এবং আরো বেটার বেটার যে মেথড গুলা রয়েছে, মানে আরো আপডেট যে মেথড গুলো রয়েছে এগুলো শিখে ট্রাই করবেন ইনশাআল্লাহ, এর থেকে আরো বেটার অপরচুনিটি পাবেন এই cpa marketing করে, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, জি স্যার অবশ্যই।